রবিবার দুপুরে কলকাতার বিভিন্ন প্রান্তে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বৃষ্টির মধ্যে মিছিল অনুষ্ঠিত হল। ছাতা মাথায় দিয়ে প্রতিবাদ জানাতে পথে নামলেন নার্স, অবসরপ্রাপ্ত সেনাকর্মী ও শহরের বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা। মিছিলে অংশগ্রহণকারীরা বৃষ্টিতে ভিজে স্লোগান দিতে থাকেন। প্রমাণিত হয় প্রতিবাদকারীদের দৃঢ় মনোভাব। প্রথমে করুণাময়ী থেকে বের হয়ে নার্সদের মিছিল, যা আরজিকর কাণ্ডের নিরাপত্তার দাবি নিয়েছিল। সেখান থেকে যাদবপুর থেকে গড়িয়াহাট পর্যন্ত অবসরপ্রাপ্ত সেনাকর্মীদের নেতৃত্বে আরেকটি মিছিল শুরু হয়, যেখানে দ্রুত বিচার দাবি করা হয়। উত্তর ও মধ্য কলকাতা স্কুলগুলি প্রাক্তনীরা মুক্ত করো ভয় স্লোগানে মিছিলে যোগ দেন। ধর্মতলা থেকে শ্যামবাজার পর্যন্ত এই মিছিলে অংশ নেয় প্রায় তিরিশটি স্কুলের প্রাক্তনী, যেমন হেয়ার স্কুল ও হিন্দু স্কুল। মিছিল থেকে অপরাধীদের শান্তি ও বিচার প্রক্রিয়া দ্রুত করার দাবি তোলা হয়। মিছিলে উদ্যোক্তাদের মধ্যে মতে হচ্ছে কর্মসূচি আগে থেকেই ঘোষণা করা হয়েছিল। বৃষ্টির কারণে সাড়া না মিললেও বহু মানুষ ছাতা মাথায় মিছিলে যোগ দিয়েছিলেন।
অবস্থান বিক্ষোভে রয়েছি, এটা এক্সট্রা কর্মসূচি, আমরা তো অবস্থান বিক্ষোভে রয়েছি।
কালকে দেখলেন যে আরজিকর কাণ্ডে এখনো পর্যন্ত দুজন গ্রেপ্তার হয়েছে, আপনাদের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার ওসি, কীভাবে দেখছেন?
দেখুন, আজকে আন্দোলনের চাপে পড়েই আন্দোলনের চাপে পড়েই এগুলো বেরোচ্ছে। আমরা তো প্রথম দিন থেকে বলছি যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে। আজকে আমরা আন্দোলনের জোর দেখাতে পেরেছি বলেই রাজ্য সরকার এখনো কিছু পদক্ষেপ নেয়নি, কিন্তু এই লোকগুলো ধরা পড়ছে। এটা আন্দোলনের পক্ষে আমাদের একটা আংশিক জয় বলেও আমরা দেখছি, কিন্তু শুধু ওই লোকগুলো নয়, এদের পেছনে কারা আছে প্রত্যেককে সামনে আনতে হবে।
আর একটা বিষয় জিজ্ঞাসা করবো যে গতকাল আপনাদের যে অডিও ভাইরাল হয়েছে সেখানে আপনার ভয়েস শোনা গিয়েছে, ভয়েসটা কি আপনার?
না, আমার কোনো ভয়েস নয়। কুণাল ঘোষ কোথা থেকে কি ভয়েস পান, সেটা এআই জেনারেট কিনা, ওই জোকার কি পান, সেটার দায় আমাদের নয়।
এই বিষয়ে একটা প্রশ্ন করবো, সেখানে বলতে শোনা গিয়েছে যে আপনাদের একাংশ কালকে বৈঠকে বলতে রাজি ছিল আর একাংশ বৈঠকে বলতে রাজি ছিল না।
মিথ্যে কথা। আমাদের প্রত্যেকটা জীবিতে আমাদের একটা যে জিবি হয় সেটা অত্যন্ত গণতান্ত্রিক একটা মাধ্যম, এবং সেখানে দুটো মত নয়, হাজারটা মত আসে এবং প্রত্যেকটা মত নিয়ে আলোচনা হয়। এবার পাঁচ ঘন্টার একটা মিটিং থেকে দু ঘন্টা দু মিনিটের একটা অডিও কেটে নিয়ে সামনে এসে ওই জোকারটা যেটা করছে, এটা আমাদের আন্দোলন ভাঙার প্রচেষ্টা, কিন্তু এটা একদম মিথ্যে কথা। আমরা একদম ইউনাইটেড, আপনারাও দেখতে পাচ্ছেন আমরা কতটা ইউনাইটেড, গোটা রাজ্যবাসী দেখতে পাচ্ছে।
আর একটা কথা বলবো, জিবি বৈঠক তো আপনাদের তিরিশ জন প্রতিনিধি মধ্যেই হয়েছে, এই যে অডিও ভাইরাল হওয়া, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, কার ফোন কে কখন ট্যাপ করছে, কে কিভাবে কাজ করছে, আমরা তো এত রাজনীতি বুঝি না, সেটা ওনাদের জিজ্ঞাসা করুন, ওনারা কি করে পারছে।
জানাতে চাই যে ব্যারিকেড এখন বন্ধ থাকবে, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। তাই জন্য আমরা আপনাদের থেকে ক্ষমা চাইছি যে আমাদেরকে ভিতরে ব্যারিকেড বন্ধ করতে হয়েছে। আপনারা প্লিজ ভিতরে ঢোকার চেষ্টা করবেন না, আমাদের ভলেন্টিয়াররা আছেন ওখানে হিউম্যান চেইন করে। আপনাদেরকে অনুরোধ করছি যে এই মুহূর্তে আমরা পিছনে ব্যারিকেড বন্ধ করে রেখেছি, এখন কেউ ঢোকার চেষ্টা করবেন না প্লিজ। আমরা এখান থেকে অ্যানাউন্সমেন্ট করে করছি, আপনাদেরকে বলছি যে আমাদের মহামিছিল টেকনো মলেই শেষ হয়ে গেছে।
আপনারা আমাদেরকে ভিজিট করতে পারেন, কিন্তু এই মুহূর্তে আমরা পেছনে ব্যারিকেডটা বন্ধ করেছি একটু শৃঙ্খলা মেনটেন করার জন্য। আমাদের এই আন্দোলনের শক্তি হচ্ছেই এই শৃঙ্খলা, তাই জন্য আমরা অনুরোধ করছি পিছন থেকে কেউ ব্যারিকেড, যে বায়োটয়লেটের কাছে যে ব্যারিকেড আছে সেখানে হিউম্যান চেইন করা হয়েছে, কেউ ঢোকার চেষ্টা করবেন না।
আমরা গতকাল মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অবস্থান মঞ্চে এসে তিনি অনুরোধ করেছিলেন আলোচনায় বসার জন্য। আমরা সত্যি সেটাকে একটা সদর্থক ভূমিকা হিসেবে গ্রহণ করেছিলাম এবং আমরা সত্যিই চেয়েছিলাম যে কালকে আলোচনাটি হোক। সেই জন্য কালকে যখন আমাদের কাছে খবর আসে যে উনি কালীঘাটে তার বাড়িতে মিটিং করে আলোচনার মাধ্যমে গোটা জিনিসটা আমাদের দাবিগুলো শুনতে চান এবং গোটা জিনিসটির একটি সুষ্ঠু সমাধানের দিকে তিনি আগ্রহী, আমরা তার দিকে আশা করে গেছিলাম। তারপরে আমরা দেখলাম যে আমরা বাধ্য হলাম মিটিংটি না করে বেরিয়ে আসতে, আমরা ফিরে আসতে আমরা বাধ্য হলাম। আমরা বারংবার বলেছি খোলা মনে কোনো রকম কোনো কন্ডিশন ছাড়া একটা আনকন্ডিশনাল ভাবে আমরা মিটিংটা করতে চেয়েছিলাম। আমরা লাইফ দাবি ছিল, সেখানে আমরা পুরোপুরি সদর, আমরা শুধুমাত্র মুখ্যমন্ত্রীর সঙ্গে বসতে চাই, মুখ্যমন্ত্রীর কথা শুনতে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাই, আমাদের দাবিগুলো ওনাকে জানাতে চাই। শুধুমাত্র এই এই জায়গা থেকে আমরা গেছিলাম, তারপর আমরা ফেরত এসেছি। আমরা দেখেছি যে আমরা আমাদের তরফ থেকে বারংবার সদিচ্ছা দেখালাম, প্রশাসনের তরফ থেকে কোনো সদিচ্ছার কোনো বার্তা আমরা পাচ্ছি না। কালকে রাতে আমরা দেখেছি, আমরা সংবাদ মাধ্যম নিউজ মিডিয়ায় দেখেছি যে সিবিআই অ্যারেস্ট করেছে সন্দীপ ঘোষকে এবং টালা থানার ওসি। সেই জায়গা দাঁড়িয়ে আমাদের আন্দোলনের যে ন্যায্য দাবি, আমরা বলেছি যে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, এভিডেন্স ট্যাম্পারিং যারা করেছেন, তাদের প্রত্যেককে শাস্তি দিতে হবে, প্রশাসনিক পদ থেকে অপসারণ করতে হবে। আমরা বলেছি হাসপাতাল সিকিউরিটি ব্যবস্থা করতে হবে। আমরা বলেছি গণতান্ত্রিকভাবে প্রত্যেকটি কলেজে নির্বাচন করাতে হবে। এই দাবিকে, এই দাবিকে ন্যায্যতা নিয়ে আমাদের মনে, সাধারণ জনগণের মনে কোনো সংশয় নেই। সাধারণ জনগণ যেভাবে থেকে রাস্তায় নামছে, যেভাবে প্রশাসনের থেকে আমাদেরকে একটা একটু সচেতন দেখিয়েছে, তার প্রতি আমরা কৃতজ্ঞ। তারা সচেতন বলে আজকে আমরা এই আন্দোলনে সামিল হয়েছি। আজকে আমাদের আন্দোলনকে আরো জোরদার করতে আমরা মহামিছিলের ডাক দিয়েছিলাম। আমরা দেখেছি আজ থেকে এক এক মাস আগে চোদ্দই আগস্ট, আজ থেকে আজ থেকে এক মাস আগে চোদ্দই আগস্ট রাতের বেলা আরজি করে যে ভাঙচুরের ঘটনা ঘটেছিল, যেখানে পুরো প্ল্যান ভাবে দুষ্কৃতীরা আরজি করে ঢুকেছিল শুধুমাত্র এভিডেন্স ট্যাম্পারিং করতে এবং আমাদেরকে ভয় দেখাতে। আমরা প্রকাশ করে বলেছিলাম যে আমরা ভয় আমরা ভয় পাইনি, আমরা ঘুরে দাঁড়াচ্ছি। সেই ঘুরে দাঁড়ানোর ডাক সরকার পৌঁছিয়ে নিয়ে আজকে।
এইসব লোক লোক খেপানোর পিছনে শাসক দলের নেতারা রয়েছেন এবং হচ্ছে সরকারের মন্ত্রী যারা রয়েছেন, মিথ্যা তথ্য দিয়ে চিকিৎসকদের বিরুদ্ধে মানুষ খেপাচ্ছে, লোক খেপানোর চেষ্টা করছেন। কিন্তু চিকিৎসকদের উপরে কোনো হামলা হলে সমগ্র সারা দেশের।
চিকিৎসক সমাজ ঐক্যবদ্ধ এবং তার সাথে আপামর মানুষ, গণতান্ত্রিক চেতনা সম্পন্ন যে মানুষ, জীবনের চেতনা যে মানুষ বাংলার, তারা ঐক্যবদ্ধ আছেন। তারা ঐক্যবদ্ধভাবেই এর জবাব দেবেন, রাস্তার লড়াই তার জবাব দেবেন। যত এইসব চিকিৎসকদের উপর আক্রমণ করবেন তত হচ্ছে আমাদের মিছিলে ভিড় বাড়বে। আজকে মিছিলের চেহারা দেখেই সেটা বুঝতে পারছেন।
কার্যত আমাদের এই দাবিটাতেও সিলমোহর পড়ে গেছে যে এই দাবিও ন্যায্য দাবি, এই দাবিরও কোনো কোনোভাবে কোনো ভুল নাই। এবার এবার চতুর্থ দাবি, চতুর্থ দাবি হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের দাবি। প্রতিটা হাসপাতালে প্রচুর প্রচুর সিকিউরিটি ল্যাপসেস আছে, কোথাও এনাফ সিকিউরিটি অফিসার্স নেই, কোথাও এনাফ জিডি স্টাফ নেই, কোথাও হেলথ রিক্রুটমেন্টের প্রচুর ডেফিসিয়েন্সি আছে, যার জন্য রোগী ভোগান্তি হয়, রোগী ভোগান্তির ফলে আমাদের ভোগান্তি হয়। এই জায়গাটাকে সরকারকে দেখতে হবে। এটা হচ্ছে চার নম্বর দাবি। পাঁচ নম্বর দাবি যেটি সব থেকে important, threat culture. Threat culture জিনিসটা কি? আজ বহুদিন ধরে বহুদিন ধরে প্রতিটা মেডিকেল কলেজ প্রতিটা মেডিকেল কলেজে কোনো ছাত্রদের জন্য হোক, রেসিডেন্ট জুনিয়র ডাক্তারদের জন্য হোক, কোনো নির্বাচন হয়নি। তার ফলে যেটা গজিয়ে উঠেছে সেটা হচ্ছে ছত্রাকের মতো ছোট ছোট শাসক দলের ইউনিট গজিয়ে উঠেছে, যারা কোনো গণতান্ত্রিক ভাবে নিজের বক্তব্য কায়েম করে না। তাদের নিজের বক্তব্য কায়েম করার একটাই উপায়, ভয় দেখাবো, ট্রান্সফার করিয়ে দেবো, ফেল করিয়ে দেবো, মেরে আসবো তোকে নিজের ঘরে গিয়ে। এই ধরনের থ্রেট কালচারের আগেনস্টে আমাদের পাঁচ পাঁচ নম্বর দাবি যে এবার সুস্পষ্টভাবে প্রতিটা মেডিকেল কলেজে নিজের নিজের ছাত্রদের জন্য নির্বাচন করতে হবে, সে স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন হোক বা আরডিএ মানে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন, মানে রেসিডেন্ট ডক্টরদের অ্যাসোসিয়েশনের জন্য কোনো ইলেকশন হোক, সেটা ঠিকভাবে করতে হবে, যাতে গণতান্ত্রিকভাবে জুনিয়র ডাক্তাররা হোক বা স্টুডেন্টরা হোক নিজের দাবি কর্তৃপক্ষ অব্দি পৌঁছে দিতে পারে। এই আমাদের পাঁচ দফা দাবি আর এই তার যৌক্তিকতা। এবার আপনারা এবার আপনারা বলুন যে এটা ঠিক না এটা ভুল, এটা আপনাদের উপর ছাড়লাম।